আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে সবাইকে জানাচ্ছি আজকের লাইভে আমন্ত্রণ। সবাই কাইন্ডলি জয়েন করেন। হঠাৎ পিঠা বানাইতে বানাইতে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই লাইভে চলে আসলাম। সবাই লাইভে আসেন, জয়েন করেন। এই দেখেন আজকের পিঠার ডো দেখে মনে হচ্ছে কি, কে কে বলতে পারবে এটা কি পিঠা হতে যাচ্ছে? শেয়ার করেন, লাইক কমেন্ট, লাইক দেন, কমেন্ট করেন। দেখি আজকের লাইভটা কতজন শেয়ার করে। এই শীতে যদি এই পোয়া পিঠা বা তেলের পিঠা খাওয়া না হয় তাহলে কি হয়? এটা কি দিয়ে বানানো হয়েছে জানেন? এটা হচ্ছে খেজুরের গুড়ের পোয়া পিঠা। এটা আমাদের সিলেটে এই পিঠাকে বলা হয় হান্দেশ, আপনারা সবাই জানেন। আমরা যারা সিলেটিরা আছেন সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। দেখি আমার আজকের লাইভটা কয়জন আমাদের সিলেটবাসীরা জয়েন করতেছে। আমি এখন দিচ্ছি, এই দেখেন, বিসমিল্লাহ। আপু ভাইয়ারা সবাই লাইভে জয়েন করেন। দেখেন যারা যারা পিঠা লাভার তাদের জন্য আজকের এই লাইভটা। দুঃখিত আপনাদেরকে যে পিঠা বানানোর রেসিপিটা দেখাতে পারলাম না, যেটুকু মনে হচ্ছে দেখাবো তাই তাড়াতাড়ি চলে আসলাম লাইভে। আপনারা সবাই জয়েন করেন।
আর কারা কারা এই পোয়া পিঠা বা তেলের পিঠা বা আমাদের সিলেটের যারা আছে হান্দেশ কে কে পছন্দ করেন সবাই লাইক কমেন্ট করেন, লাভ ক্রিয়েট দেন, কাইন্ডলি তাড়াতাড়ি করেন। দেখি কয়জন আপু ভাইয়ারা আমার লাইভটা শেয়ার করে ও কমেন্ট করে। এই দেখেন আমি একটার পিছনে আরেকটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর হয়ে ফুলে উঠেছে টুপির মতো। সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত সৌন্দর্য, সুবহানাল্লাহ। কারা কারা পিঠা পছন্দ করেন তাড়াতাড়ি কমেন্টে জানান, কমেন্ট করে জানান। আর তা যদি হয় খেজুরের গুড়ের, তাহলে বুঝেন কেমন স্বাদটা না হচ্ছে এই পিঠার।
Thank you ভাইয়ারা আমার Shamima Cooking Channel টা সাপোর্ট করার লাগি আর লাইভে আওয়ার লাগি। Thank you, thank you, ধন্যবাদ সবাইকে। আরো বেশি বেশি আপু ভাইয়ারা জয়েন করুকা। এখন আমি সিলেটি মাতরাম, সিলেটি মাতা আমি তেমন একটা স্মার্ট না, তবুও চেষ্টা করলাম মাতার। তো যারা যারা আসেন আমার Shamima Cooking Channel, বিশেষ করে আমার সিলেটি ভাই ও বোনেরা, আমার কোনো মাতর মাঝে যদি ভুল হইয়া থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট ও শেয়ার দিবা। আর ও হান্দেশ যারা পছন্দ প্লিজ বেশি বেশি করে লাভ দিবা আর কমেন্ট করে জানাবা জানাইবা। আপনার লগে আগামীতে আরো পিঠাপুলির উৎসবে দেখা হবে। আজকে আপনাদেরকে ও খেজুরের গুড়ের ও ডোটা দেখাতে পারলাম না, মানে মিক্সিংটা দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। একটা খেজুর গুড় অনেক দূর থেকে আমার ভাইয়ে আনছেন, ভাবলাম যে খেজুরের গুড়ের যদি পোয়া পিঠা না খায় তাহলে খুব মিস করবো, ওটার লাগি লাইভও আইলাম হঠাৎ করে। ওকে, আপনার লগে বাদে দেখা হইব। আমি এখন লাইভটা কাটি দিলাম, আর প্লিজ প্লিজ আমার লাইভটা সবাই জয়েন করবা। আর আপনার লগে আর একটু পরে আবার দেখা হইব ইনশাআল্লাহ। কাটি দিলে কিতা লাগে?
দেখো কিলা গরম।